Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, তো আমরাও ভালো আছি। তো সকালবেলা স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। তো ঠাকুরের সব ফুল টুল যা যা আছে সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। তো সারাদিনের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
আর আজকে দেখো আমি আমার উপরের গাছ থেকে ফুলগুলো গোপসোনা ভগবানের জন্য নিয়ে এসেছি। এই ফুলগুলো, এই দেখো সূর্যমুখী ফুলগুলো কত বড় বড়, দেখো কতটা বড় বড়, ঠিক আছে? বাবা পাপড়ি ঝরে যাচ্ছে। তো এই ফুলগুলো দেবো। আর এগুলো হচ্ছে আমার গাছের গাঁদা। আর এই যে সূর্যমুখী, এগুলো ছোটো ফুলগুলো। তো এই ফুলগুলো দিয়ে আজকে ভগবানের সামনে পুজো দেবো আজকে। তো তোমাদের সাথে শেয়ার করি যে আমি মায়াপুর থেকে কি নিয়ে এসেছিলাম, তো তোমাদের দেখাই। তো দেখো মায়াপুর থেকে আমি গীতা, দেখো গীতাটা নিয়ে এসেছি। ওখানে মন্দিরের মধ্যে ওখানে দিচ্ছিল, তো তখন আমি আর কি নিয়ে নিই। তো এর মধ্যে অনেকগুলো বই আছে জানো তো। এই দেখো, তো এই দেখো বইগুলো দেখাই তোমাদেরকে সামনে থেকে। কটা বই দেখো দিয়েছে। প্রচুর কিছু জানা যাবে এই বইগুলো যদি পড়া হয়, তো প্রচুর কিছু কিন্তু জানা যাবে। প্রত্যেকটা সম্বন্ধে কিন্তু, সবার সম্বন্ধে কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু দেখো লেখা আছে। আর এই বইগুলো যদি পড়া যায় তো খুবই ভালো হয়। আর আমি নিয়ে এসেছি, চেষ্টা করব পড়ার জন্য। আর এটা হচ্ছে আরেক জায়গার থেকে নিয়ে আসা, এই মায়াপুরেই, কিন্তু ওখান থেকে আরেক মন্দির থেকে ওখান থেকে দিয়েছে এটা। দেখো ছোট্ট একটা মিনি, ঠিক আছে? তো এগুলো হচ্ছে মানে ভগবানের সম্বন্ধে সব কিছু। বাবা, এই বইটা তো আমার চোখেই আসবে না, চোখে দেখো একদম ছোটো ছোটো করে লেখা আমাদের মায়াপুর থেকে। তো এগুলো খুব যত্ন করে আমি রাখবো, আর চেষ্টা করবো পড়ার। জানি না কতটা কী করতে পারবো, দেখা যাক ভগবান কী করে।
সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপরে হচ্ছে এবার হচ্ছে গোপুসোনাকে স্নান দেবো। তো দুটো ঘটিতে আমি আর কি সমান করে জল নিয়ে নিয়েছি, আর যা যা রোজ স্নানের জলের দিই তো প্রত্যেকটা জিনিসই সব কিছু দিয়ে নিয়েছি। দিয়ে নিয়ে তারপরে হচ্ছে গোপুসোনাকে স্নান করিয়ে দিচ্ছি। তো গোপুসোনাকে স্নান করিয়ে দিয়ে তারপরে হচ্ছে আমি এই যে এটা কিনেছিলাম তো গোপুসোনার সামনেখানে পেতে দেওয়ার জন্য, তো সেটা সুন্দর করে পেতে দিয়ে, আর আমি যে গীতা বই টইগুলো কিনেছিলাম তো সেগুলোকে সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। দিয়ে এবার গোপুসোনাদেরকে জামা প্যান্ট পরিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু হচ্ছে আজকে তোমাদের সাথে শেয়ার করছি, এটা হচ্ছে আমার মঙ্গলবারের ভিডিও। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর আজকে হচ্ছে গোপুসোনাকে দিচ্ছি হচ্ছে চিড়ে ভোগ। তো দই, কলা, মিষ্টি সব কিছু দেবো। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো আশা করি তোমাদের ভালো লাগবে। আমি রোজ যে নিত্য সেবাটা দিই তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি যে আমি নিত্য সেবাটা কিভাবে দিই। তো এইভাবেই কিন্তু আমি দিই। আর হচ্ছে প্রত্যেক দিন তো চিড়ে দিই না, আমি একটু পাল্টে পাল্টে কোনো দিন ফল, মিষ্টি, কোনো দিন চিড়ে, কোনো দিন অন্ন সেবা, কোনো দিন পায়েস, বিভিন্ন রকমের কিন্তু আমি এক এক দিন এক এক রকমভাবে কিন্তু আমি গোপুসোনাকে সেবা দিই। আর তোমরা যারা গোপুসোনাকে সেবা দাও তো তোমরা কিন্তু এইভাবেই কিন্তু সেবা দিও, তাতে কিন্তু গোবিন্দ আর গোপুসোনা কিন্তু খুব খুশি হবে। তো আমি সুন্দর করে কিন্তু চিড়েটাকে কিন্তু ভালো করে পরিষ্কার করে কিন্তু ধুয়ে নিয়েছি। আর এর মধ্যে যাতে কোনো রকম কোনো ধান কোনো কিছু না থাকে সেটাকেও কিন্তু ভালো করে দেখে গুছিয়ে নিতে হবে। তারপরে আমি সুন্দর করে মেখে গুছিয়ে নিয়ে আমি গোপুসোনাকে এবার সেবাটা দেব।
তারপর সেবাটা তো দেওয়া হয়ে গেল, তোমরা দেখতেই পেলে। আর এদিকে তো পরে আমার আর কি ফুল নিয়ে এসেছিলো পুজো করতে করতে, বেলপাতা আর আকন্দর মালা এগুলো নিয়ে এসেছিলো। তারপরে আমি সুন্দর করে সাজিয়ে দিয়ে দিলাম। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে সবাই একটা লাইক কমেন্ট করো। তো আজকের মতন এই পর্যন্তই। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করো। আর আমি কিভাবে নিত্য সেবাটা দিই তোর মতো তোমাদের সাথে আজকে সেটাই শেয়ার করলাম। আর তোমরা এইভাবে আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। আর আমার তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল, কারণ তোমরা না থাকলে আজকে আমি এই জায়গাটায় আজকে আসতে পারতাম না।